হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another brand new video নিয়ে আবার চলে এসেছি আপনাদের মাঝে। এবার ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর এবার ভিডিওটাতে পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে অবশ্যই বুঝতে পারছেন কোন ধরনের ভিডিও করতে আছে বা কোন ধরনের ব্লগ হতে পারছে। আর আমি আছি এখন কুমিল্লা বাণিজ্য মেলায়, ঠিক আছে? সেই বাণিজ্য মেলায় একটি পাস্ট ভিডিও দিয়েছি, আবার সরাসরি গিয়ে ভিডিও। আর ঢোকার পর দিনের, আমি ঢুকছি দিনের বেলা, কিন্তু আউটপাসের যে ভিডিওটা দিয়েছি এটা কিন্তু একদম দিনের বেলা। লাইটিং মাইটিং দেখা যাচ্ছে খুবই কম। আর দূর থেকে ভিউটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। লাইটগুলো এখনো সবগুলো সম্পূর্ণ চালু হয়েছে না। আমি তখন বিকাল 3টা 4টা কি বাজে এই টাইমে আমি গিয়েছি। বাইরের যে লুকিংটা, ও মাই গড, খুব ফ্যান্টাস্টিক, খুবই ফ্যান্টাস্টিক করেছে। আর যে এগুলো সন্ধ্যার পর আবার আপনাদের মাঝে ধরবো, ধরার পর দেখবেন কিরকম ওয়াও লাগছে। আর দিনের বেলা মোটামুটি মানুষ আসতেছে, সো আমি গ্যাঞ্জাম পছন্দ করি না বিদায় রাত্রের বেলা দিনের বেলা চলে আসছি। আর গেটটা অনেক অসম, অনেক সুন্দর। আর এখানে বক্সিং পরীক্ষা বা হাতের যে পরীক্ষা, আর এখানে চলছে লটারির যে হুন্ডা ড্র, সেই ড্র সেন্টার বা এখানে কনসার্ট, এখানে সবকিছু চলতেছে। আর এখানে মিউজিক চলে, কিন্তু আমি সেই মিউজিকটা আপনাদেরকে দিচ্ছি না। মিউজিকটা দিলে যে কোনো মতে কপিরাইট ক্লেম আসতে পারে, বা আমার এই ধরনের দেওয়ার পর থেকে আমার এর আগে একটি ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল ব্যান্ড হয়ে গেছে। এই কারণে সব জায়গাতে আমি একটু সতর্ক থাকি। আর এই জায়গাটাতে হুন্ডা ড্র হয়, যারা লটারি কিনে ভিতরে ঢোকেন বা এখান থেকে বসে যারা লটারি কিনছেন তারাই এই লটারির উইনার দাতা পাচ্ছেন, বা যারা যারা উইনার হচ্ছে ওইখানে ঘোষণা করতেছে। আর অনেকটি মোটরসাইকেল, অনেক যে এগুলা সবগুলো প্রাইস রেগুলার লটারি ড্র হচ্ছে, সেগুলা সবগুলো প্রাইস দেওয়া হবে। আর এখানকার ক্যামেরাগুলো অনেকটা অসম, বা উনি আছে দর্শক, উনি হয়ে ভাষ্যকার, যা মিনিটে মিনিটে বলতে আছে, দর্শককে মাতাচ্ছে, মেলা উৎসব মাতাচ্ছে, যে মেলা, ও মাই গড, মেলা বাণিজ্য, কুমিল্লা বাণিজ্য মেলা অনেক ইন্টারেস্টিং। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা যারা এই পর্যন্ত দেখছেন, ভালো লেগেছে অবশ্যই বেশি শেয়ার করুন, ফুল ভিডিওটা দেখুন। ফুল ভিডিওটা না দেখলে অবশ্যই কোনো সময় আপনি বলতে পারবেন না ভিডিওটা কেমন হয়েছে। আর কুমিল্লা বাণিজ্য মেলা বলে কথা, অনেক সুন্দরভাবে সাজাচ্ছে। আর এখানে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা খেলতেছে। ছোট্ট এটা সুইমিং পুলটা আর একটু বড় হলে বা অনেকটা হিতান হলে এই যে জিনিসটা ভালো লাগতো, কিন্তু বলটা অনেক বড়, কিন্তু সুইমিং এ পানিটা ওয়াটারটা অনেকটা ছোট হয়ে গিয়েছে, এই কারণে বেশি একটা মজা করতে পারছে না। কিন্তু এটা দরকার ছিল অনেক বড় একটা দিঘি বা অনেক বড় একটা সুইং, তাহলে ভালো হয়। সবাই কিন্তু সবার বাচ্চাদেরকে নিয়ে নাগরদোলার দিকে চলে আসছে। ওইখানে নৌকা নাগরদোলায় সবাই উঠে গেছে, অলরেডি চিল্লাইতে আছে, বলতে আছে, আর এখানে ট্রেন, ওইখানে গড় গুড়চাকি, বিভিন্ন নাগরদোলার এভরিথিং এখানে বাণিজ্য মেলা চলে আসছে। যে আমারটা ওসম লাগাই দিয়েছে, আপনাদেরটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর বাচ্চাদের প্রথম ফার্স্ট খেলা যেগুলো, এগুলো তো আপনারা অবশ্যই কমেন্ট, বাচ্চাদেরকে নিয়ে আসলে অনেকটা হ্যাপি থাকবে, মন ফ্রেশ থাকবে, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। আর এখানে সার্কাস, বিভিন্ন আইটেম, নাগরদোলার যা আছে এভরিথিং, সবকিছুর 3D থেকে সবকিছু এখানে আছে। আর বিকাল 4টা বাজে, অনেক মানুষ। আর এখানে যেটিগুলো হচ্ছে চিংড়ি মাছ বেসন দিয়ে ফ্রাই করা, আর মোটামুটি কাস্টমার আছে, অনেকগুলো ফ্রাই করে রাখতেছে। সন্ধ্যার বেলা অনেকটা ভিড়ে ভিড়ে হয়ে যায় মনে হয়, সেই বিধায় এগুলো অনলি মনে হয় চিংড়ি মাছের মাথাগুলো, মাথাটা ফ্রাই করতেছে বেসন দিয়ে, এই কারণে। আর অনেক আইটেম এখানে তৈরি করে তারা, অনেক আইটেম যা বলে শেষ করা যাবে না। বার্গার অলরেডি 20 থেকে 30টা বার্গার সবসময় রেডি করে রাখে, এত চাহিদা বার্গার, কাস্টমাররা বার্গার, হ্যামবার এবং কি চিংড়ি ফ্রাই, বিভিন্ন item fry, chicken fry, everything সবসময় কন্টিনিউ রেডি করে রাখে। আর কাস্টমারকে দিয়ে আর বেদিশে হয়ে যাচ্ছে অনেক কাস্টমার ভাই। আর যে অনেকে আসে, ক্ষুধা লাগতেছে, বাচ্চারা বার্গার খাবে, পছন্দ করতেছে, খাইতেছে, এই অবস্থা চলতে আছে বাণিজ্য মেলা। আর অনেক আইটেম, অনেক দোকান, আপনাদের মাঝে সেই দোকানগুলো তুলে ধরছি। দেখুন কসমেটিক দোকান, হাই রে কসমেটিক, মেয়েদের একমাত্র ক্রাশ মেলার মধ্যে কসমেটিক এবং ডেকোরেটর আর সংসার সাজানো জিনিস, মেয়েদের ড্রেস আপও আছে, কোনো কিছুই বাদ নাই। আপনি কি চান ভাই, সব কিছু আছে অলরেডি কুমিল্লা বাণিজ্য মেলায়। ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গিয়েছে, আর ভিডিওটা অনেক আগে করা। বাণিজ্য মেলার প্রায় 3 দিন না 4 দিন পর না 5 দিন পর এই ভিডিওটা করা, কিন্তু আমি এডিট করতে অনেক টাইম লেগে গেছে। চিন্তা করছি এখন যদি এডিট না করি অনেক সমস্যা হয়ে যাবে। আর মেয়েদের বেচা কিনা তো ধুমধাম চলতেই আছে, সবাই সবাই বেচা কিনা নিয়ে ব্যস্ত। আর এদিকে বেশ শিশু বাচ্চাদের সবকিছু অলরেডি মোটামুটি আছে বাণিজ্য মেলার মধ্যে, সবাই সবকিছু নিয়ে যাচ্ছে, ঘর সাজানো জিনিস থেকে কি নাই বাণিজ্য মেলা, সবকিছু আছে এই বাণিজ্য মেলা। কুমিল্লা বাণিজ্য মেলা সবচেয়ে বড় বাণিজ্য মেলা হচ্ছে এবার। আর অনেকটা গর্জিয়াস, এবার অনেকটা গর্জিয়াস, অনেক সুন্দরভাবে সাজিয়েছে যে বাণিজ্য মেলা। আমরা কদিন আগেও আমরা একটা বাণিজ্য মেলায় ঘুরে আসছি ক্যান্টনমেন্টে, সেই মেলা থেকে এবার একটা অনেক জোশ। এই সন্ধ্যাবেলা একটু একটু সন্ধ্যা হচ্ছে, আর এই ভিউটা দেখুন, আর একটু আন্ধার হলে আর একটু ভিউটা আরো সুন্দর দেখা যাবে, কিন্তু অনেক সুন্দর করছে। আপনারা গেট দিয়ে ঢোকার পরে দেখবেন এই জিনিসটা, ঢোকার পরে এই জিনিসটা দেখা অনেকটা মানুষের মন জয় করে নিয়েছে। আর অনেকে অনেক ভিডিও করার জন্য এখানে বিজি আছেন, আর <clears throat> busy সবাই সবাই এই জায়গায় ফুডস বা এখানে টিকিট বিক্রি করতেছে, এখানে কুকারিস, আর এদিকে কসমেটিকের বিভিন্ন আইটেম, ভাই নাই বলতে কোনো কিছু। আর লোকটা, মেলা যে লোক, ও মাই গড, ভেরি নাইস, খুবই সুন্দর করেছে মেলার লোকটা। আমারটা দেখে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কে কার কাছে কেমন লেগেছে বলতে পারি নাকি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, কমেন্ট করে জানিয়ে দিন কেমন হয়েছে।
লাইট
আর অনেকক্ষণ তো ঘুরতেই আছে, আর অনেকক্ষণ ভিডিও করতেই আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ টেডি, হ্যাঁ কিন্তু ভাইরাল আবার টেডি।
সো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা আমার দেখে ডেকোরটা ধরার জন্য বেশি চেষ্টা করতেছি।
হ্যাঁ
আর এখানে একটা কি বলে টমনি বলে না কি বলে, মানুষ সে পোশাক পরে সাজিয়ে দাঁড়াই আছে।
তো লাইট চলে আসছে মেলার এতক্ষণ ছিল না তো লাইট, ঝর্ণাটা তো বন্ধ।
এখানে সবাই সবাই ছবি তোলার জন্য ব্যস্ত, আর এই কারণে আমার ক্যামেরাটা একটু ঘুরে গেছে।
তো
আর আপনারা দেখুন ওই আমার পিছনেই আছে একটা ব্যাগ নিয়ে।
সবাই প্রচুর খেলতেছে,
আর আপনাদেরকে কিছু আমার পেজ ভ্যালু দিয়ে কিছুক্ষণ কথা বলতেছি, কেমন হয় অবশ্য জানাবেন ফার্স্ট।
আবার দেখা যাচ্ছে।
আর অনেক মানুষ তো ভাই, নিজেরটা শরম লাগেছে কিভাবে ভিডিও করি বা যাক, তারপরও আপনাদেরকে দেখাবো বলে ভিডিওটা করা।
হ্যাঁ লটারি নাই তো আইয়ে আউল দাউল আউল দাউল দাউল দা আউল দা আউল
অনেকদিন যাবৎ ব্লগ করি না, সেই ব্লগটা আবার কন্টিনিউ করলাম। আর আমার আগের পেজটা অবশ্য আপনারা জানেন ডিজেবল হয়ে গিয়েছে। ওই পেজ থেকে কোনো নক দিলে বা কোনো কিছু করলে কোনো সাড়া দিবেন না।
তারা পুরোটা একটা ব্যবসা,
আর আমার এই নতুন জাবেদ হাসান এই প্রোফাইলটা নতুনভাবে আবার তুলে ধরছি আপনাদের মাঝে।
টিকিট আছে একটা ব্যবসা। না হলে এতারা এত লাখ লাখ টাকা দিয়ে দোকানদারি জায়গাটা সেনাবাহিনীতে লইছে, লই আবার ভাড়া দিছে।
আর সেই ব্লগে ধীরে ধীরে আপনারা আবারও সেই আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। মেলা থেকে শুরু করলাম, মেয়েদের শাড়ি কাপড় সবই উঠতেছে।
না দেখা যায় না তো, দেখা যাচ্ছে না।
এটা আরেকটা গলি ঢুকছি, তখন বাজে সন্ধ্যা, মাগরিবের নামাজ বা মাগরিব শেষ এ বিদায়। ভাই খুবই অসম মেলাটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে, যা বলে শেষ করা যাবে না।
একটা জিনিস ফল না ল্যান্ডলাইন
অনেকক্ষণ তো বললাম। আর আপনাদের কাছে কেমন লাগেছে আপনারা কিছু কমেন্ট করুন, কমেন্ট করে আমাকে জানান যে আপনাদের কাছে কেমন লাগেছে এই ভিডিওটা, বা ভিডিওটা কি এই ধরনের এইভাবে ভিডিও হস্ত হইতেছে না আর একটু অন্যরকম ভাবে করব, অবশ্য কমেন্ট করবেন।
নাই তো, এটি তিনটা লটারি নাই।
বা আর মেলা মোটামুটি ভালোই মানুষ আসে, সন্ধ্যার পর মেবি সন্ধ্যার পর অনেক মানুষ থাকে, সন্ধ্যার পর অনেক মানুষ থাকে। সবাই সবার কাজ টাজ শেষ করে মেলায় আসে ঘোরার জন্য।
তার মনে লস আইছে আল্লাহ ভাই বেচা না মনে হয়।
সো আমি আর আমার বন্ধু ইকবাল, তারা দুজনে একসাথে আসছি। তো ইকবালটা অনেকক্ষণ যাবৎ ক্যামেরা আসতেছে না, তারপর হঠাৎ করে একটু ক্যামেরা নিয়ে নিলাম।
হ্যাঁ ও
সো আর এদিকে দোকানপাটটি এখনো রেডি হয়েছে না, তো রেডিও মেবি এখনো আসছে না, বরাবর কন্টিনিউ ভাবে তারা আসছে না। এদিকে খেলনা আইটেম, ঠিক আছে, এদিকে খেলনা আইটেম, এদিকে দোকানপাট খুবই কম, আর কিছু কিছু দোকান এখনো খালি পড়েই আছে, ঠিক আছে।
কসমেটিক দোকান হচ্ছে।
আর এদিকটা মেয়েদের আইটেম, ডল টল, বাচ্চাদের খেলনা, এইগুলাই।
হ্যাঁ
আর আমি আর আমার বন্ধু ইকবাল লাস্ট ভিডিও করে হাঁটতেছি। সো ম্যাজিক কেমন হয়েছে অবশ্যই ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জাদু জাদু
অবশ্যই আপনাদের শেয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ বা এবং কি সারা বিশ্বের মানুষ দেখানো দেখতে পারে।
আবার ইন্ডিয়া ঢুকি গিয়ে মাঝে রাস্তা না তো এটা ইন্ডিয়া রাস্তা।
আর আমাদের কুমিল্লা মানি ব্র্যান্ড, আমাদের কুমিল্লা মানি একটা ব্র্যান্ড, অবশ্যই এটা সুন্দর হতে হবে। এগুলা দোকান এখনো বস্তা আছে, কিছু কিছু দোকান সাজাচ্ছে। আর আমাদের কুমিল্লায় তো নাম্বার 1। সো কুমিল্লার হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কারা কারা কুমিল্লা আছেন। সো অবশ্যই সবার অত্যাধুনিক, সবাই সবার জায়গাটাই ভালোভাবে ইতান করে, ভালোভাবে দেখা, ইতান ভালোভাবে প্রমোট করে। তো আমি কুমিল্লার পোলা এই বিদায় কুমিল্লারটা প্রশংসা করছি। আর এই জায়গাটা হচ্ছে সামনে গেটের ভিতরের জায়গাটা। আর একটু সন্ধ্যা হয়েছে, এরকম দেখুন কিরকম হচ্ছে। ও মাই গড, অনেক ওসম। আর চলে আসছি বাইরে, টিকিট কাটা শেষ, ঘোরাঘুরি শেষ, বোধকন্দ বললাম আপনাদেরকে। সন্ধ্যার পর আবার আউটসাইডটা আপনাদেরকে দেখাবো, সেই আউটসাইড দেখার জন্য আবার চলে আসলাম বাইরে। আর বাইরে আসার পর বাইরের ভিডিওটা দেখুন কেমন হয়েছে। আর একটু সন্ধ্যা হলে মেবি ভালো হতো, না বুঝতে পারি নাই, অনেক লাইট লাগাইছে তো দিনের মতন দেখা যাচ্ছে, ল্যাম্প লাইটের আলোগুলা, এই কারণে। আর কেমন হয়েছে অবশ্যই ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই পর্যন্ত শেষ, আবার কোন একটা ভিডিও নিয়ে আবার চলে আসবেন ব্লগ করার জন্য। ওকে বাই, আসসালামু আলাইকুম।